আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আলামিন রানা। ভিউয়ার্স, আমি আজ ডায়াবেটিস রোগ দূর করতে চমৎকার কার্যকরী ও অব্যর্থ দুটি হোমিওপ্যাথি ওষুধ সম্বন্ধে আলোচনা করব। আর আমি আজ যে দুটি হোমিওপ্যাথি ওষুধ নিয়ে আলোচনা করব সে দুটি ওষুধের মধ্যে একটি হলো syzygium jambo three X, এই যে এটি, এই ওষুধটি। আরেকটি হলো আরেকটি ওষুধ হলো শেফালেন্ড্রা ইন্ডিকা, এই যে এই ওষুধটি। ভিউয়ার্স, আমাদের হোমিওপ্যাথি ওষুধগুলোর মধ্যে ডায়াবেটিস রোগ দূর করার জন্য, বিশেষ করে টাইপ টু ডায়াবেটিস দূর করার জন্য চমৎকার কার্যকরী এবং অব্যর্থ দুটি ওষুধ হলো syzygium jambo three X এবং সেফালেন্ড্রা ইন্ডিকা থ্রি এক্স। এই দুটি ওষুধ সম্বন্ধে এখন আমি আলোচনা করব। আর প্রথমে আমি যে ওষুধটি সম্বন্ধে আলোচনা করব সেটি হলো syzygium jambo three X, এই যে এই ওষুধটি syzygium jambo three X. এই ওষুধটি প্রস্তুত করেছে আমাদের বাংলাদেশি হোমিওপ্যাথি ওষুধ প্রস্তুতকারী কোম্পানি ভার্টেক্স। আর syzygium jambo এই ওষুধটি জামের বিচি থেকে প্রস্তুত করা হয়েছে। আমাদের হোমিওপ্যাথি ওষুধগুলোর মধ্যে ডায়াবেটিস রোগের ক্ষেত্রে number one effective homeopathic medicine হলো এটি, এই syzygium jambo three X. এই syzygium jambo three X এই ওষুধটি ট্যাবলেট আকারে প্রস্তুত করা হয়েছে। আর এই ওষুধের একটি ফাইলে ত্রিশটি ট্যাবলেট থাকে। আর এই ফাইলটির এমআরপি অর্থাৎ বিক্রয় মূল্য লেখা আছে দুইশো বিশ টাকা। এই syzygium jambo three X ওষুধটি ডায়াবেটিস রোগের ক্ষেত্রে চমৎকার কার্যকরী। আমাদের হোমিওপ্যাথি ওষুধগুলোর মধ্যে ডায়াবেটিস রোগের ক্ষেত্রে number one effective homeopathic medicine হলো এটি, এই যে syzygium jambo three X. Syzygium jambo three X এই ওষুধটি মূলত টাইপ টু ডায়াবেটিস দূর করতে চমৎকার কার্যকরী।
আপনাদের মধ্যে যারা টাইপ টু ডায়াবেটিসে ভুগছেন, আপনারা এই syzygium jambo three x ওষুধটি নিয়মিত রূপে সেবন করুন। এই ওষুধটি নিয়মিত রূপে সেবন করলে ডায়াবেটিস রোগ স্থায়ীভাবে নিয়ন্ত্রণে আসে বা চিরতরে ডায়াবেটিস রোগটি দূর হয়। ডায়াবেটিস রোগের ক্ষেত্রে এই syzygium jambo three x ওষুধটি সেবন করতে হলে এই ওষুধটি একটি করে ট্যাবলেট দিনে দুইবার সকালে এবং রাত্রে সেবন করতে হবে নিয়মিত রূপে। এই ওষুধটি সেবন করার পর ব্লাড সুগার যদি কমে আসে, সেক্ষেত্রে এই ওষুধটির মাত্রা কমিয়ে সেবন করতে হয়। যারা নতুন ডায়াবেটিসের রোগী তাদের ক্ষেত্রে এই ওষুধটি দু থেকে তিন মাস নিয়মিত সেবন করলে তাদের ডায়াবেটিস রোগটি স্থায়ীভাবে নিয়ন্ত্রণে আসে, অর্থাৎ ডায়াবেটিস রোগটি স্থায়ীভাবে দূর হয়। আর যারা পুরাতন ডায়াবেটিসের রোগী তাদের ক্ষেত্রে তিন থেকে ছয় মাস নিয়মিত রূপে এই ওষুধটি সেবন করলে ডায়াবেটিস রোগটি স্থায়ীভাবে নিয়ন্ত্রণে আসে অথবা ডায়াবেটিস রোগটি স্থায়ীভাবে দূর হয়। ভিউয়ার্স, আপনারা যারা ডায়াবেটিস রোগে ভুগছেন, বিশেষ করে টাইপ টু ডায়াবেটিস রোগে ভুগছেন এবং আপনাদের সেই ডায়াবেটিস রোগটি স্থায়ীভাবে নিয়ন্ত্রণ করতে চান, সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়ামুক্ত প্রাকৃতিক হান্ড্রেড পার্সেন্ট কার্যকর ওষুধ সেবন করে আপনাদের সেই ডায়াবেটিস রোগটি স্থায়ীভাবে দূর করতে চান, সেক্ষেত্রে আমাদের হোমিওপ্যাথি ওষুধ এই syzygium jambo three x এটি সেবন করতে পারেন। এই ওষুধটি ডায়াবেটিস রোগ দূর করতে হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী। এটি সম্পূর্ণ ন্যাচারাল হোমিওপ্যাথিক মেডিসিন। এটি দীর্ঘদিন আপনি নিয়মিত রূপে সেবন করতে পারেন, কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া হবে না ইনশাল্লাহ। আপনারা যারা এই ওষুধটি আমার কাছ থেকে অর্থাৎ আমার ফার্মেসি থেকে কিনে নিতে চান, স্ক্রিনে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা সেই নাম্বারে কল করে অর্ডার করুন। আমাদের অনলাইন কুরিয়ার সার্ভিস আছে, আপনার ঠিকানা অনুযায়ী কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হবে। হোম ডেলিভারি সার্ভিস এবং ক্যাশ অন ডেলিভারি সার্ভিস পাবেন ইনশাল্লাহ।
সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম। আড়াইসিধা, আশুগঞ্জ উপজেলা এবং ব্রাহ্মণবাড়িয়া শহরে অবস্থিত সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান Al Amin Homeo Hall এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান Al Amin Homeo Hall
Al Amin Homeo Hall,
পরিচালনায় doctor Al Amin Rana,
D H M S Dhaka, registration number two zero seven one zero.
পুরাতন ও জটিল রোগের চিকিৎসায় বিশেষজ্ঞ, সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান
Al Amin Homeo Hall.
Al Amin Homeo Hall. এখানে কম্পিউটারের সাহায্যে সর্বাধুনিক পদ্ধতিতে সকল প্রকার তরুণ, পুরাতন ও জটিল রোগের ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা করা হয়।
যে কোনো রোগের চিকিৎসা ও পরামর্শের জন্য আমাদের মোবাইল নম্বরে কল করুন। Mobile zero one seven eight zero seven one four eight six eight, zero one eight six seven one five four six two four. আমরা অনলাইনেও চিকিৎসা সেবা প্রদান করে থাকি এবং রোগীর প্রয়োজনীয় ঔষধ কুরিয়ারের মাধ্যমে দেশের সকল জেলায় যে কোনো স্থানে ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি।
সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান Al Amin Homeo Hall.
Al Amin Homeo Hall.
Viewers, আমি এখন যে ওষুধটি সম্বন্ধে আলোচনা করব সেটি হলো শেফালেন্ড্রা ইন্ডিকা। এই যে এই ওষুধটি শেফালেন্ড্রা ইন্ডিকা থ্রি এক্স, এটি কিন্তু লিকুইড, এটি ট্যাবলেট নয়। আমার হাতে যে ওষুধটি আছে সেটি আমাদের বাংলাদেশি হোমিওপ্যাথি ওষুধ কোম্পানি ডিপ্লেটের প্রস্তুতকৃত ডাইলুশন মেডিসিন শেফালেন্ড্রা ইন্ডিকা। এই শেফালেন্ড্রা ইন্ডিকা একটি হোমিওপ্যাথি ডাইলুশন মেডিসিন, আর এটির শক্তি হচ্ছে থ্রি এক্স। আমি ইতিপূর্বে যে ওষুধটি আলোচনা করেছি সেটি হলো syzygium jambo three X tablet, আর সেই ওষুধটি ডায়াবেটিস রোগের একটি কমন ওষুধ এবং হোমিওপ্যাথি ওষুধগুলোর মধ্যে নাম্বার ওয়ান এফেক্টিভ মেডিসিন। আর এখন যে ওষুধটি আলোচনা করতেছি সেটি হলো Cephalandra indica dilution three X পাওয়ারের একটি মেডিসিন। আর এই ওষুধটিও ডায়াবেটিস রোগের ক্ষেত্রে চমৎকার কার্যকরী, কিন্তু এই ওষুধটি ব্যবহার করতে হলে যে বিষয়টি লক্ষ্য করতে হয় সেটি হলো ডায়াবেটিসের রোগীর যদি ডায়াবেটিসের সাথে তার শর্করাযুক্ত বহুমূত্র এবং শরীরে ও হাত পায়ে জ্বালাপোড়া লক্ষণ থাকে, সেক্ষেত্রে শেফালেন্ড্রা ইন্ডিকা এই ওষুধটি চমৎকার কার্যকরী। কোনো ডায়াবেটিসের রোগীর যদি বহুমূত্র রোগ অর্থাৎ প্রস্রাবের সাথে সুগার যায় এই লক্ষণটি থাকে এবং তার সাথে রোগীর শরীরে এবং হাত পায়ে জ্বালাপোড়া লক্ষণ থাকে, সেক্ষেত্রে আমাদের হোমিওপ্যাথি ওষুধ এই শেফালেন্ড্রা ইন্ডিকা চমৎকার কার্যকরী হবে। আর এই শেফালেন্ড্রা ইন্ডিকা ওষুধটি অর্থাৎ শেফালেন্ড্রা ইন্ডিকা থ্রি এক্স পাওয়ারের এই ওষুধটি সেবন করতে হলে এই ওষুধটি পাঁচ ফোঁটা করে দিনে তিনবার খাওয়ার আধা ঘন্টা বা এক ঘন্টা আগে সেবন করতে হবে নিয়মিত রূপে। আপনাদের মধ্যে যারা ডায়াবেটিস রোগে ভুগছেন এবং ডায়াবেটিস রোগের পাশাপাশি যাদের ঘন ঘন প্রচুর প্রস্রাব হয় এবং প্রস্রাবের সাথে সুগার বা চিনি যায় এবং শরীরে ও হাত পায়ে জ্বালা পোড়া করে এই লক্ষণ আছে, আপনাদের ক্ষেত্রে এই ওষুধটি চমৎকার কার্যকরী হবে। আর শেফালেন্ড্রা ইন্ডিকা থ্রি এক্স এই ডাইলুশন ওষুধটি সেবন করতে হলে পাঁচ ফোঁটা করে দিনে তিনবার সেবন করতে হবে খাওয়ার আধা ঘন্টা বা এক ঘন্টা আগে নিয়মিত রূপে।
আমার হাতে যে সেফালেন্ড্রা ইন্ডিকা থ্রি এক্স ওষুধটি আছে এটি ডিপ্লেট কোম্পানির, আর এই ফাইলটির সাইজ হলো থার্টি এম এল অর্থাৎ তিরিশ মিলি, আর এই ফাইলটির এমআরপি দেওয়া আছে দুইশো পনেরো টাকা। আপনারা যারা সেফালেন্ড্রা ইন্ডিকা থ্রি এক্স এই ডাইলুশন ওষুধটি আমার কাছ থেকে অর্থাৎ আমার ফার্মেসি থেকে কিনে নিতে চান, স্ক্রিনে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা সেই নাম্বারে কল করে অর্ডার করুন। আমাদের অনলাইন কুরিয়ার সার্ভিস আছে, আপনার ঠিকানা অনুযায়ী কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হবে। হোম ডেলিভারি সার্ভিস এবং ক্যাশ অন ডেলিভারি সার্ভিস পাবেন ইনশাল্লাহ।